হ্যালো বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের যাদের জব কার্ড রয়েছে তার জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জব কার্ডে কাজ করলে আপনারা যে অ্যাকাউন্টে টাকা পেয়ে থাকেন সেই অ্যাকাউন্টে আপনাদের জব কার্ডে অ্যাড আছে কি না বা ডিলিট হয়ে গেছে সেটি কীভাবে দেখবেন এই ভিডিওটিতে দেখতে পাবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
প্রথমে আপনারা গুগল ব্রাউজারে লিখবেন WBMGNREGA, লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে জব কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে চলে আসবেন এবং নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন যে জব কার্ড বলে একটা অপশান লেখা দেখতে পাবেন এখানে, সেই জব কার্ড লেখা অপশানটায় ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের এই ফর্মটাই পূরণ করতে হবে। প্রথমে যে রিপোর্ট বোর্ডটা সেটা পূরণ করতে হবে। প্রথমে স্টেট, তারপর বছরটা দিয়ে দেবেন, তারপর ডিস্ট্রিক্ট, তারপর ব্লক, তারপর পঞ্চায়েতের নাম সিলেক্ট করতে হবে। তো আপনারা প্রথমে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। আপনারা যে ডিস্ট্রিক্টে থাকেন সেইটা প্রথমে যে রাজ্যে থাকেন সেই রাজ্যের নামটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার যে জেলা, সে জেলা ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের নামটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের কী আছে ব্লক, আপনারা যে ব্লকের অন্তর্গত সেই ব্লকের নামটা এখানে দেখতে অবশ্যই পাবেন। তো এখানে সার্চ করে বসিয়ে দেবেন। তারপর পঞ্চায়েত, তো পঞ্চায়েতের নামটা যেটি হবে আপনাদের সেটি সিলেক্ট করে এখানে যে দেখতে পাচ্ছেন প্রসিড, সেই প্রসিড অপশানে ক্লিক করুন। তো ক্লিক করার পর আপনাদের যে পঞ্চায়েত এলাকায় যে সমস্ত জব কার্ড হোল্ডার আছে সমস্ত নাম এখানে বেরিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সবুজ এবং যে ছাই কালারের, তো সবুজগুলো অ্যাক্টিভ হয়ে গেছে, মানে অ্যাক্টিভ আছে। যেমন ছাই কালার যেগুলো দেখছেন সেগুলো এখনও কিন্তু কিছু গন্ডগোল আছে, হয়তো লিঙ্ক নেই। তো আপনারা একটা দেখে নিতে পারেন যে কোনো একটা জব কার্ডে ক্লিক করে এখানে সমস্ত দেখতে পাচ্ছেন, এখানে নাম দেখাচ্ছে, তারপর মেল ফিমেল, তারপর বয়সটা দেখাচ্ছে, তারপর ব্যাংকের অ্যাকাউন্টটা কোন ব্যাংকে আছে সে ব্যাংকের নাম এখানে দেখিয়েছে। তার মানে এই জব কার্ডটি একদম সঠিক। তো আমি আরও দেখিয়ে দিচ্ছি, আপনারা সার্চ করে দেখাতে পারবেন। সার্চ করার জন্য আপনাদের কী করতে হবে, যে কোন দিকে দেখতে পাচ্ছেন না থ্রি ডট অপশান, এবার ক্লিক করার পর এখানে দেখছেন ফাইন্ড পেজ, ওখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে নাম লিখবেন, যে নাম মানে সার্চ করতে চান সেই জব কার্ডের হোল্ডার এখানে লিখে দিলেন। দেখুন, তো এটা ক্লিক করবেন। তো এখানে দেখুন নাম দেখাচ্ছে, মেল ফিমেল দেখাচ্ছে, বয়স দেখাচ্ছে, কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টটি যোগ নেই, মানে এই জব কার্ডটি এখনও চালু হয়নি। তো এটিকে চালু করার জন্য আপনাদের যে পঞ্চায়েত নিকটবর্তী সেখানে সমস্ত ডকুমেন্টস নিয়ে গিয়ে জমা করলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টটি জব কার্ডের সঙ্গে যোগ হয়ে যাবে। তো এইভাবে আপনারা বাড়িতে বসে দেখতে পাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।